যখন আপনি ছোট ছিলেন, মানে প্রাইমারি স্কুলে পড়তেন, তখন কেউ যদি জিজ্ঞাসা করতো কটা বন্ধু তোর, আপনার আঙুলের করগোনা শেষ হয়ে যেত, কিন্তু বন্ধুর সংখ্যা শেষ হতো না। যখন উঁচু ক্লাসে উঠলেন তখন হয়তো প্রায় দশ বারো জনের নাম বলতেন বন্ধুর তালিকায়। কলেজ, ইউনিভার্সিটিতে অথবা কর্মক্ষেত্রে বন্ধুর সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করলো। মধ্যবয়সে এসে যখন আপনাকে কেউ জিজ্ঞাসা করে বন্ধু কজন, তখন আর আঙুল গুনতে হয় না, মনে করতেও হয় না নামগুলো। আপনি নির্দ্বিধায় বলে দিতে পারেন গোটা দুই তিন। কখনো সেই নাম একজনের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়, আবার কখনো সেখানে কোনো নামই থাকে না। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবেন নিজেই বরং নিজের বন্ধু হই। আবার কখনো দীর্ঘদিন পর সেই শূন্য স্থানে এমন একজন মানুষ এসে বসে যে আপনার নতুন করে বোঝায় বন্ধুত্বের অর্থ বিশ্বাস আর ভরসা। কারণটার কিছুই নয়, এখন আপনি সহপাঠী, সহযাত্রী, সহকর্মী আর বন্ধু শব্দের অর্থটা যে ভিন্ন সেটুকু বুঝতে শিখেছেন মাত্র। বুঝতে শিখেছেন যে কোনো কথা নিশ্চিন্তে নির্দ্বিধায় যার কাছে প্রাণ খুলে বলা যায় সে বন্ধু, কারণ সে আপনার কথাগুলো বাজারে বিক্রি করতে বেরোবে না। রাত বিরাতে ফোন করে ঘুম ভাঙলেও সে আতঙ্কিত হয়ে বলবে, কি সমস্যা, যাব। যার সঙ্গে ভাগ করে নেওয়া যায় জীবনের হঠাৎ প্রাপ্তির আনন্দের সবটুকু, কারণ সে আপনার আনন্দে মন থেকে খুশি হয়, হিংসে করে না। আপনার দুঃখের কথায় সুযোগ খোঁজে না। এমনভাবে পাশে থাকা মানুষগুলোই এখন আপনার বন্ধু। সেলিব্রেট করুন, কারণ আপনি এখন পরিণত। হ্যাঁ, এই পরিণত হতে আপনাকে হয়তো অনেক মূল্য চোকাতে হয়েছে, কিন্তু দিনের শেষে আপনি বুঝতে শিখেছেন কারা আপনার আপনজন আর কারা মুখোশধারী। সুতরাং উদযাপন করুন, অতীতে নয়, বর্তমানে বাঁচুন।